বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আপনাদের মাঝে আজকে আবারও ন্যাশনাল এগ্রিকেয়ারের কমবি-২ 30 ইসি একটি ছত্রাকনাশকের ভিডিও নিয়ে আবার হাজির হলাম। কমবি-২ 30 ইসি ডাইফেকোনাজল 15% প্লাস প্রপিকোনাজল 15%। প্রতি লিটারে সক্রিয় উপাদান হিসাবে 150 গ্রাম ডাইফেকোনাজল এবং 150 গ্রাম প্রপিকোনাজল আছে। আমদানিকারক ও বাজারজাতকারী National Agricare Import and Export Limited. অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। কমবি-২ 30 ইসি ডাইফেকোনাজল 15% প্লাস প্রপিকোনাজল 15%। ব্যবহারের পূর্বে লেবেলের নির্দেশাবলী ভালোভাবে পড়ুন। ইহা একটি বহুমুখী গুণসম্পন্ন প্রবাহমান তরল ছত্রাকনাশক। ইহা প্রতিরোধক এবং প্রতিষেধক উভয়ভাবে কার্যকর। এক ক্যাপ সমান 8 মিলি। ফসলের নাম, রোগের নাম, 5% জমির জন্য একর প্রতি মাত্রা, হেক্টর প্রতি মাত্রা। ধান শীত ব্লাইট 5% জমির জন্য 10 লিটার পানিতে 25 মিলি, একর প্রতি 48.5 মিলি, হেক্টর প্রতি 120 মিলি। Registration number AP 1075, repacking licence number দুঃখিত বোঝা যাচ্ছে না, যার কারণে বলতে পারতেছি না। সর্বোচ্চ খুচরা মূল্য MRP 118 টাকা। NAC National Agricare, National Agricare Import and Export Limited. সাবধানতা: মুখে দেয়া, ঘ্রাণ নেওয়া এবং খালি গায়ে স্প্রে করা নিষেধ। স্প্রে করার সময় কোনো কিছু খাওয়া বা ধূমপান সম্পূর্ণ নিষেধ। শরীর, নাক, মুখ ঢেকে নিয়ে বাতাসের অনুকূলে স্প্রে করতে হবে। স্প্রে করার পর শরীর ও জামা কাপড় সাবান ও প্রচুর পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। খালি বোতল খালি বোতল অন্য কোনো কাজে ব্যবহার না করে নষ্ট করে মাটির নিচেই পুঁতে ফেলতে হবে। কমবি-২ 30 ইসি প্রয়োগের পর জমিতে 7 থেকে 14 দিন কোনো প্রকার গৃহপালিত পশু পাখি প্রবেশ করতে দেবেন না এবং ফসল বিক্রি অথবা খাবারের জন্য তুলবেন না। বিষক্রিয়ার লক্ষণ: বমি বমি ভাব, অতিরিক্ত ঘাম, অস্থিরতা, মাথা ব্যথা, মাংসপেশির খেঁচুনি, লালা পড়া, পেট ব্যথা, শ্বাসকষ্ট ও পাতলা পায়খানা ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: শরীরে লাগলে সাবান ও পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। পেটে গেলে বমি করান। অচেতন রোগীকে বমি করানো যাবে না। রোগীকে খোলা বাতাসে রাখুন। যত দ্রুত সম্ভব ডাক্তারের কাছে নিয়ে যান। গুদামজাতকরণ: কমবি-২ 30 ইসি সর্বদা খাদ্যদ্রব্য, পশু খাদ্য ও পানীয় হতে দূরে ছায়াযুক্ত। গুদামজাতকরণ: কমবি-২ 30 ইসি সর্বদা খাদ্যদ্রব্য, পশু খাদ্য ও পানীয় হতে দূরে ছায়াযুক্ত স্থানে তালাবদ্ধ অবস্থায় সংরক্ষণ করুন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই। ডাক্তারের পরামর্শ মোতাবেক চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করতে হবে। সতর্কতা: কমবি-২ 30 ইসি ব্যবহারের পর স্প্রে মেশিন ভালোভাবে না ধুয়ে অন্য কোনো বালাইনাশক ব্যবহার করবেন না। Registration holder National Agricare Import and Export Limited, প্রস্তুতকারক Sinochem Agro Company Limited, China. সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।